নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের হচ্ছে হোলি। হোলি সারাদিনটা কিভাবে কাটাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর হোলির দিন তো কার কীভাবে কাটে জানি না, আমার তো খুবই আনন্দে কাটে। আর আমাদের এখানে সব আমরা একসঙ্গে যে যাগুলো আছি সবাই একসঙ্গে কিন্তু খুবই আনন্দ করে কাটাই। তো চলো আজকের আমি সকালে রান্না বাড়া সেরে তারপরে যাব হচ্ছে গিয়ে যেখানে আমরা হোলি খেলবো সেই হোলির ওখানটা, হোলির ওখানেও রান্না বাড়া হচ্ছে। তো চলো আজকের আমি রান্না করবো। এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি আর চিংড়ি মাছ আর ডাল করব। তো বাড়ির রান্না বাড়া সেরে চলে এসেছি দেখো যেখানে আমাদের আর একটা রান্নার জায়গা। তো এখানে আমাদের দেখো সব আমরা যাগুলো সব একসঙ্গে সব হাতে হাতে কাজকর্ম করে নিচ্ছি। আর এইদিকে দেখো এখানে ঘুগনি হচ্ছে, সকালে খাওয়া হবে ঘুগনি মুড়ি। তো তারপরে হবে গিয়ে দুপুরের খাওয়া দাওয়ার রান্না। তো দেখো এই যে এই জাটা মাংস আর মশলা সব কিছু নিয়ে চলে এসেছে, এই জাটাই রান্না করবে। যা বলতে আমরা সবাই রান্নার কাছে আছি, তো সবাই আমরা হাতে হাতে ভাতে সবাই একটা দুটো রান্না করে নেবো, তো তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো এখানে গ্যাসেও তোমার ধরিয়ে দিয়েছে আর ওদিকে উনুনেও ধরানো হচ্ছে, কেননা অনেকটা বেলা হয়ে গেছে বলে সবাই বলছে তাড়াতাড়ি কর, নাহলে তো অনেকটা বেলা হয়ে যাবে, কেননা অনেক কিছু রান্না করতে হবে, তো নিরামিষ আমিষ দুটোই থাকবে। তো তারপরে দেখো এটাই ডাল বসিয়ে দিয়েছে, ডালটা সিদ্ধ হয়নি এখনও, কেবল মানে এক ফুট দিয়েছে। আর ওইদিকে দেখো একটা যা হচ্ছে গিয়ে তোমার আর মশলা করছে, আর এইদিকে ঘুগনিতে তেল দিতে হবে। তো দেখো ঘুগনিটাও প্রায় হয়ে গেছে। তো তারপরে আমি চলে গেলাম হচ্ছে গিয়ে তোমার আর একবার মশলা করতে বাকি ছিল আরও কিছু, সেখানে চলে গেলাম। তো দেখো আলুগুলো ধুয়ে নিচ্ছে। তো প্রথমে ডাল হয়ে গেছে, এখন মাংস বসাবে বলে তোমার আলুগুলো ধুয়ে নিচ্ছে। আর এদিকে বাঁধাকপির পকোড়া হবে। আর এইদিকে একটা দিদিভাই দেখো সে হচ্ছে গিয়ে তোমার শশা কাটছে। তো দেখো শশা টমেটো আর টমেটো, কেননা শশা কাটছে এত তাড়াতাড়ি কেন, তোমার মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে আর শশা দিয়ে খেতে দেবে, তো ওই জন্য তাড়াতাড়ি শশাগুলো কেটে নিচ্ছে। আর এইদিকে দেখো ঘুগনিতে তেল দেওয়ার জন্য তোমার মশলা কষানো হয়ে গেছে। এবার ঘুগনি তেল দিলেই সব মোটামুটি মুড়ি সকালের জলখাবার খেতে বসে যাবে।
তো তারপরে এই দিকেও বাচ্চা কাচ্চাগুলো দেখো আবির নিয়ে বেরিয়ে পড়েছে। তো আবির দিল, আবার বলছে কাকিমা তোমাদের একটু আবির দেবো, আনছি দিয়ে। তাহলে দেখো আমার সকাল মানে সকাল নিয়ে তখন অনেকটা বেলা হয়ে গেছে, আবির দেওয়া হয়ে গেছে। তো এখনও মানে আমাদের বড়দের আবির খেলাটা বাকি রয়েছে, এটা হচ্ছে ছোটদের আবির খেলা। তো তারপরে দেখো রান্নাও কিছুটা হয়ে গেছে, এই যে টমেটোর চাটনিটা বসিয়ে দিয়েছে। আর এখনও পকোড়া হবে, ডালের বড়া হবে, যারা নিরামিষ খায় মানে ছোলার ডালের বড়া হবে, বড়া আর করে আলু দিয়ে নিরামিষ তরকারি হবে, যারা আপাতত তোমার মানে মানে মাংসটা খাবে না তাদের জন্য।
সকালে টিফিন আছে মুড়ি ঘুগনি। তারা শশা দেবে বলছিল মুড়ি ঘুগনিটা। হুম দাও আমাকে দাও। ওই যে শশার গামলা, তাই কি?
তারপরে দেখো একজনা আবার কলা এনেছিল, তো কলাটা দিয়ে আসতে বললো আমাকে। আমি আবার দেখো কলা নিয়ে চলে গেলাম। এখানে কি তৈরি হচ্ছে একবার বলো তোমরা, আমি বলবো না, তো তোমাদেরকে বলতে হবে যে এখানে কি তৈরি হচ্ছে। তো দেখো অনেকগুলোই ফল কাটা হয়ে গেছে আর কলাটা কাটতে বাকি ছিল। আর ওইখানে দেখো হচ্ছে দুধ। তো আমি কিছু বলবো না, তোমাদেরকে বলতে হবে যে এখানে কি তৈরি হবে। তো কলা দিয়ে চলে আসলাম আবার রান্নার কাছে। তো দেখো চাটনিটাও ফ্রাই হয়ে গেছে, আর এইদিকে মাংস কষানো হচ্ছে, আর এইদিকে দেখো সকালের মুড়ি ঘুগনি টিফিন করা হচ্ছে। তো এখন আর একটু সবাই বসে গেছে, জায়গাটা অনেকটা প্রায় ভর্তি হয়ে গেছে। তারপরে শেষে আমি বাড়িতে চলে আসলাম, এসে দেখছি ছেলে গাড়িটাকে আবির দিয়ে, কি বিচ্ছিরি গন্ধ,
রং নাই খালি।
কালি কতগুলো জল গোলাইছে। আলোতে ভালো
বসে পড়ো, দিয়ে দি।
এই সাইডে দাও, ব্যাস। খাইছো গণনা খাইছো তো বসে পড়ো,
থাল নিয়ে এসবো না, প্লেটেই মারবো।
রাখো, যা কর্ম করো, ওই তো প্লেট রয়েছে, বসে পড়ো।
তাহলে থাল নিয়ে এসবো। এই মেয়েটা
না মাখতে হবে না, হয়ে গেছে। কোন মিস্ত্রিকে দিতে যাবে? হ্যাঁ
পাপড়।
এইবার ভাজবো পকোড়া। তো দেখো এতগুলো পকোড়া ভাজতে হবে, এদিকে আমার পাপড় ভাজা কিচ্ছু হবে না।
হ্যাঁ উঠে যাবে আবির,
কি আবির উঠে যাবে, আবির থাকবে না।
আবির উঠবে না, আবির ওঠে না এখন দি, তুমি কি বলো, আবির রং।
আবির উঠে না,
সাদা শাড়িতে উঠে যাবে আবির।
জানি না, সব তো বলতেছে সাদা শাড়িই পরবে।
না, কেউ কেউ আবার হলুদ পরবে।
এই যে ওই গেছে আমার, আর করবো না, সেটা কাজ নাই।
আমি এবার ওই সাদা তো সোনার জামদানি ছিল ওইটা আনাইছি। তো এইদিকে আমার পাঁপড় ভাজা আর তোমার পকোড়া ভাজা হয়ে গেছে বাঁধাকপির। তারপরে চলে আসলাম। তো দেখো যেখানে আমরা মানে হোলির আনন্দটা করব সেখানে তো কি সুন্দরভাবে সাজিয়েছে। তো দেখো সাজানোটা।
কি বললো তোকে? বাপরে, পুরো পড়ি বলো, একটু তাকাও তো। বাহ, খুব সুন্দর, একদম পরীর মতো লাগছে, দারুণ লাগছে, দারুণ।
তো তারপরে দেখো সবগুলো এখন কাটাকাটি সব মানে কমপ্লিট হয়ে গেছে, এখন সব দুধগুলো ঢেলে দেওয়া হচ্ছে। আর মেন যেটা সেটা আর তোমাদের দেখাবো না। তো এটা কি হচ্ছে অবশ্যই এটা আমি আগেও বলেছি আর এখনও বলছি। তো এটা কি হতে চলেছে তোমরা কিন্তু যে যে জানো একবার আমায় মানে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু আর এই নামটা বললাম না। তো দেখো দুধ কিন্তু অনেকই দেওয়া হয়েছে, আর দেখেছো বড় একটা গামলার কিন্তু এক গামলা গোলানো হয়েছে, মানে সব রকমের মানে ফল দিয়ে এটা তৈরি করা হয়েছে। তো যে যে জানো একটু আমায় মানে বলবে যে এটা কি তৈরি হচ্ছে, অবশ্যই একবার বলবে, আমি কিন্তু বললাম না এটা।
না গলায় পড়ো না, পড়ো।
আরে দুজনে দুজনে গলায় দোয়া দিয়ে করো, দুজনে দোয়া দিয়ে করো।
না থাক, আরে না থাক, ওরম করতে হবে না, থাক। নাও, খুব সুন্দর হয়েছে, মুখগুলো তো চেনাই যায় না একদম। দীপার মার মুখটা তাও একটু চেনা যায়, হলুদ দেয়া রুই হইলো না কেন?
আমার মনে হয় জানো তো, তোমার যে ওইটা বড়া করলে অ্যাকশনটা বেশি হতো, তেলে বড়া করে।
রান্না বাড়া প্রায় কমপ্লিট, এখন সব আমরা পজিশনে চলে যাব। তো দেখি পজিশনে কি কি হচ্ছে, আমি তো অনেকক্ষণ যাইনি তো বলতে পারবো না। তো চলো তোমাদেরকে দেখাই। তোরা দেখো আমি শাড়ি টাড়ি রং টং নিয়ে চলে যাচ্ছি আমাদের সেই যেখানে মানে সবাই মিলে আমরা একটা আনন্দ করব সেখানে। তো চলো দেখতে থাকো আমি কোথায় যাই।
ফাগুনের মোহনায়, ফাগুনের ঝিলমিলিয়ে যায়, হয়ে যায় সঙ্গের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে। রইলেন তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান।
বসন্ত বহিল সখী।
তো এখন সবাই মিলে আমাদের একটা জায়ের বাপের বাড়ি যাচ্ছি হোলি খেলতে। হ্যাপি হোলি,
Bye bye, happy Holi সবাইকে। তাই তো আমার বাবার বাড়ি সবাইকে নিয়ে যাচ্ছি ঘুরতে,
হ্যাঁ, তাহলে কোথায় যাচ্ছ বলে দাও এখন। তো চলো, আর এই যে রং আছে ওখানে গিয়ে আবার এরকম ভূত বানানো হবে।
সবাইকে আবির লাগানো হবে, তাই তো?
না ওইটা নাও না, সব একসঙ্গে রাখো ভাই।
হ্যাপি হোলি।
এই ক্যানেলের জল ভালো নাই।
আর মানে ঠান্ডাও আছে জানো, পুকুর পার না প্রচুর ঠান্ডা লাগে।
ছিটাইতে ছিটাইতে
হ্যাঁ, আবিরগুলো কি করবে, রাস্তায় দিয়ে যাক।
হোলি হ্যাঁ।
দেখ এ শালা খালি আমারে ভূত বানাচ্ছে। হ্যাপি হোলি।
আমরা বাওয়ালি করতে।
আরে চুলটা খোলো, তারপর ভালো।
হ্যালো, তোমরা চান করে চলে এসো এখানে।
চান্দান হয়ে রেডি হয়ে চলে যাচ্ছি, এখন দুটো খেতে হবে। তো চলো এখন দেখা হচ্ছে গিয়ে খাওয়ার জায়গায়। করে বাড়ি চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। টাটা।